না বেড়েছে?
পাটের বাজার পাটের বাজার কমে যাবে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে পাটের একটি পাইকারি হাটে আছি এবং এখান থেকে আসলে কেমন দামে পাট বিক্রি হচ্ছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। দেখতে পাচ্ছেন সুপ্রিয় বন্ধুগণ, আপনারা যারা যেখান থেকে দেখবেন সেই জেলার দাম কেমন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা এখন একটু ব্যবসায়ীর সঙ্গে কথা বলে আজকের বাজার সম্পর্কে একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
কেমন চলছে পাটের ব্যবসা বর্তমান?
পাটের ব্যবসা তো ভাই যাচ্ছে উল্টে পারলে বাজার তো একবার দাঁড়াচ্ছে না। আজকে উপরে তিনশো টাকা গেছে,
বাজার স্টেবল না, মানে একটু উঠানামা করতেছে?
ওটা নামা করতেছে।
বাজার কি কখনো স্টেবল হয় না উঠানামা প্রতি বছরই করে?
প্রতি বছর ওটা নামা করে। যাক করলে হাটের বাজার বেশি, বেচতে গেলে বাজার পাইনি। ওপের তিনশো টাকা গেছে, তিনশো দুশো টাকা কিনেছি আমরা
আচ্ছা, মানে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশশো টাকা আজকের বাজার যেটা বললেন।
আজকে বাজার।
আমরা তো দেখেছি যে বাজার চার হাজার।
আর নিচের বাজার চার হাজার।
S M S M R কেমন দাম চলে আজকে?
এসে বার আলো চলে চলে গেল আপনার আটত্রিশশো।
আটত্রিশ। এস এম আর মালটা মনে হয় কমে গেছে, তাই না? এখন শুধু হাই কোয়ালিটি মালটা বেশি পাওয়া যাচ্ছে।
হাই গ্রেড মালটা হাতে এগুলি বেশি পাওয়া যায়, বিয়াল্লিশশো।
আমদানি দেখে কি মনে হচ্ছে আসলে পাটের বাজার কত কোথায় যাওয়ার সম্ভাবনা আছে? এখন এই সময় আমদানি কমে গেছে অন্য বছরের তুলনায় না বেড়েছে?
পাটের বাজার পাটের বাজার কমে যাবে, আসলে কমে যাবে।
বাজার কমার সম্ভাবনা। আচ্ছা, মানে দুই হাজার পঁচিশ সালে এই সময় এরকম আমদানি, চব্বিশ সালে কি এই সময় এরকম আমদানি ছিল না বেশি ছিল?
চব্বিশ হাজার বেশি, অনেক বেশি ছিল।
বেশি ছিল। এবছর কমার কারণটা কি? এবছর তো পাটের উৎপাদনও বেশি,
মানে গাছ তো মানে বাধাই নিজেই বাধাই হয়েছে, মানে বাধাই বেশি।
মানে এবছর বাধাই বেশি, মানে স্টক বেশি। আচ্ছা, আজকে কি হাটে স্টক পাটি আছে?
আজকে ছিল
ওরা মাল কিনছে। আমি শুনলাম যে স্টক পাটির কারণে নাকি বাজার এক দুইশো টাকা বাড়ছে,
বাড়ছে, ওরা আজকে ছিল তিনশো পর্যন্ত কিনেছে, আমরা কিনেছিল এখান দেড়শো দুইশো।
তিনশো পর্যন্ত। আচ্ছা, আমি যতটুকু জানি যে মিলে আসলে যে রেটটা দেওয়া হয়েছে তার থেকে হাটে একশো টাকা বাজার বেশি, এটা কি ঠিক নাকি?
এটি ঠিক।
এটা হওয়ার কারণটা কি?
এটা বাজারে কিনতেছে, আটে আমদানি কমলে পরে একশো বাড়ি যায়, আর বাজায় বাজায় আসলে পরে একশো বাড়ি যায়।
এই বাধাই, মানে বাধাই কারণে এটা মূল অবস্থান এই এইটা হচ্ছে আসলে।
এটাই। হ্যাঁ, জি জি জি।
এই মালটা কেমন দামে কেনাচ্ছে? এটা
এটা একচল্লিশশো,
একচল্লিশশো না? আচ্ছা, তারপরে এইটা মনে হয় দাম একটু বেশি না?
এটা দুইশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো পঞ্চাশ।
এটা বিয়াল্লিশশো, সর্বোচ্চ আছে তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো টাকা পাটটা
হ্যাঁ, তেতাল্লিশশো টাকা সব। ওরা বাজারে কিনতেছে, বিলার কোনো কেনে না বাজারে।
যেটা বাধাই। আচ্ছা আচ্ছা, এবছর আসলে কি মনে হচ্ছে বাজার পরিস্থিতি কি এরকম সচল থাকবে নাকি ওই যে পেঁয়াজ রসুনের মতো মৌসুমে দাম বেশি পরবর্তী দাম কম? আসলে কেমন হবে, আপনাদের অভিজ্ঞতা কি বলছে?
পাটটা তো বাজারে অনেকে আছে বুঝলেন, এখন বাজারটা কোন পর্যায়ে যাবেনি আমার যত সম্ভব বাজার কমে যাবে।
কমে যাবে এরকম একটা সম্ভাবনা পাচ্ছেন আপনারা?
যেন পাট সবার হাতেই আছে।
সবার হাতে আছে। সুপ্রিয় দর্শক, আমরা পাটের হাটে আছি, যদিও এখন আমদানি অনেকটা কমে গেছে, আগের মতো আমদানি এখন আর হাটে পাওয়া যাচ্ছে না। যদিও গত বছর আমদানি এই সময় ভালো ছিল, দাম বেশি থাকাতে স্টক মনে হয় বেশি হচ্ছে, তাই না?
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ, মূল্যবান সময় দিয়েছেন। দর্শকদের আমি একটু জানিয়ে রাখতে চাই, সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে আমরা বিভিন্ন জেলার পাটের খবর আপনাদেরকে জানিয়ে রাখি কমেন্টের মাধ্যমে। আপনারা যে জেলা থেকে দেখছেন সেই জেলায় কেমন দাম চলছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। বিভিন্ন জেলায় কিন্তু পাটের বিভিন্ন দাম রয়েছে, আর বাংলাদেশের অনেক জেলায় পাট উৎপাদন করা হয়, সেই ফলে আপনাদের জেলায় কেমন দাম চলছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। দর্শক, পাবনায় আজকে পাটের বাজার চলতেছে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশশো টাকা, একচল্লিশশো টাকা, চার হাজার টাকা।